চালের গুঁড়া দিয়ে যদি এইরকম মজাদার আর সুস্বাদু নাস্তা তৈরি করা যায় তাহলে আর কি লাগে বলুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের গুঁড়ি দিয়ে খুবই মজার এবং সুস্বাদু বিকেলের নাস্তা। আপনারা যারা ঝটপট নাস্তা তৈরি করতে যাচ্ছেন এবং মিষ্টি জাতীয় খাবার বা পিঠা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার নাস্তা তৈরি করার জন্য কি কি লাগছে তা দেখে নিই। আমি প্রথমে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি পাউডার চিনি হাফ কাপ, হাফ কাপ দিয়েছি কোরানো নারিকেল আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ। এখন সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে, পানি কিন্তু দেওয়া যাবে না। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ডিমের স্মেল দূর করার জন্যে আমি দিয়ে দিয়েছি 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা আরও বেশি দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু ভালো আসবে। আমি সব উপকরণকে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি 1 কাপ চালের গুঁড়ি ইউজ করেছি। আমার ডোটা মনে হচ্ছে একটু নরম, তাই আমি আবারও 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়ি অ্যাড করে ভালো করে হাত দিয়ে মথে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মেখে নিয়েছি আর এখান থেকে অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে একটা বিস্কিটের শেপ দিয়ে নিয়েছি। আর এইভাবে সব নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর একেবারে লো আছে নাস্তাগুলো আমি ভেজে নেব। চুলার জালটা একেবারে লোতে রাখতে হবে। তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এখন একেবারে লো করে দিয়ে আমি নাস্তাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর জালটার দিকে লক্ষ্য রাখবেন, জালটা যেন হাই হিটে না যায়, তাহলে নাস্তাটা কিন্তু ভালো লাগবে না খেতে আর ভিতরটাও কুক হবে না। আমি এইভাবেই নেড়ে চেড়ে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। পরবর্তী যে নাস্তাগুলো আমার ছিল একইভাবেই আমি সবগুলো নাস্তা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই মজাদার সুস্বাদু নাস্তাগুলো ঝটপট কিন্তু বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন আর খুশি করতে পারেন। আমি সবগুলো ভেজে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। অসম্ভব মজার হয়। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। প্রতিদিন একই রকম নাস্তা তৈরি না করে এই রকম মজাদার এবং সুস্বাদু নাস্তাগুলো কিন্তু তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।